আসসালামু আলাইকুম অনলাইনবাসী, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আমি Ashad Madani, আপনারা দেখতেছেন Ashad Madani YouTube channel. আমার চ্যানেলে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি Ashad Madani. গাইস, আজকে আছি আমাদের সুপারি বাগানে। তো সুপারি বাগানে বর্তমানে আমি পানি দিতেছি। তো উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তো অনেক গরম, অনেক প্রচুর পরিমাণ গরম। তো এই গরমের মধ্যে যে খরান মারছে, এই খরানে হয়তোবা মাটির রসগুলো আছে সম্পূর্ণ শুকিয়ে যাচ্ছে। তার জন্য আমি আমাদের বাগানে পানির ব্যবস্থা করতেছি। তো আমি এখন বর্তমান পানি দিতেছি, দেখতে পাচ্ছেন যে যে এই যে পানি। গাইস, এই বাগানটা যে আপনারা দেখতে পাচ্ছেন, এই বাগানের মধ্যে অ্যাকচুয়ালি গাইস আমি একটা ছাগলের ফার্ম দিবার চাইতেছি, যে ছাগলের একটা খামার তৈরি করবো। তো এই ছাগলের ফার্ম তৈরি করতে আমার কমসে কম মিনিমাম এক লাখ টাকা খরচ হবো। চারো সাইড আমি বাউন্ডারি ওয়াল দিয়ে, মানে চারো সাইড আমি বাউন্ডারি ওয়াল নিব লেট দিয়ে আর কি, যেহেতু বর্তমান শুরুর টাইম ব্যবসার, তো চারো সাইড আমি লেট দিয়ে বাউন্ডারি ওয়াল দিব। দিয়ে দেওয়ার পরে ছাগলের ফার্ম তৈরি করে দিব। অ্যাকচুয়ালি বিষয়টা কীরকম হয় অ্যাকচুয়ালি কমেন্ট করে জানাবেন যে অ্যাকচুয়ালি ছাগলের ফার্ম দিলে আমার লাভ হবো না লস হবো। আর দেখতে পাচ্ছেন আমি অনেক কিছু রোপণ করি আর কি, যেমন কি আমার এই যে কয়লার মুরগি আছে, আমার শত শত আমার বাগানে আর কি, তিনারাও খাইতেছে, মজা নিতেছে, যে উৎসঙ্গগুলো যা আছে সেগুলো খাইতেছে, পানি দিতেছি তো মাটির থেকে সেগুলো উঠতেছে। আর অ্যাকচুয়ালি গাইস আমাদের বাগানে আজকে কি কি আছে আমি সম্পূর্ণ আপনাদেরকে ঘুরে দেখাবো। এর আগে আমি একটা ভিডিও দিছিলাম এক বছর আগে যে আমাদের বাগানে কি কি আছে আমি দেখাইছিলাম। তো আজকেও আমি দেখাবো আমাদের বাগানে কি কি আছে। হুম তো গাইস দেখতে থাকেন শুরু থেকে শেষ পর্যন্ত। আমার চ্যানেলে যদি আপনি প্রথমবার সে ভিডিও দেখতেছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিও দেখে যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিবেন। আমি আপনাদেরকে বাগানটা একবার ব্যাক ক্যামেরায় ঘুরে দেখাবো যে এই বাগানে অ্যাকচুয়ালি ছাগলের ফার্ম দিলে তো ছাগল অ্যাকচুয়ালি কি ঘুরে ফিরে চলে খেতে পারবে কি না, আর অ্যাকচুয়ালি আমি কি ঘাস রোপণ করলে আমি ছাগলকে খিলাতে পারবো সেগুলো আপনারা কমেন্টে বলে দিবেন। অ্যাকচুয়ালি ছাগল আর গরু দুইটা মিলেই আমি একটা ফার্ম তৈরি করব। তো আপনারা ভিডিও দেখতে থাকেন শুরু থেকে শেষ পর্যন্ত। ছাগল আর গরুর খামার তৈরি করার জন্য যেগুলো ঘাস ঘাসের আমার প্রয়োজন হবে, তো আপনারা যেখানে এক কাঠা জমিন দেখতে পাচ্ছেন এই জমিনটাতে আমি এই ঘাস চাষ করব। মূলত স্মার্ট স্পিয়ার বলে একটা ঘাস আছে, স্মার্ট স্মার্ট নেপিয়ার। সো সেই ঘাসটাই আমি এখানে চাষ করতে যাচ্ছি যে কেমন কীরকম হবে এই জমিটাতে ঘাস চাষ করলে অ্যাকচুয়ালি আপনারা কমেন্টে মতামতটা আমাদেরকে জানিয়ে দিবেন। আর এখানে যে দেখতে পাচ্ছেন আপনারা সুবেরির চারাগুলো, এই চারাগুলো মূলত এই সুবেরির বাগানের সুবেরি দিয়েই ফেলানো হয়েছিল। এই চারাগুলো যদি কেউ কিনতে চায় বা আমি বিক্রি করব, যদি কেউ নিতে চায় তাহলে আমি যোগাযোগ নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিব, শেয়ার করব। তো আপনারা যোগাযোগ করবেন, যদি কেউ লাগে তাহলে আমি এই চারাগুলো বিক্রি করব। আর আপনারা দেখতে পাচ্ছেন এই বাগানের যে এখানে অনেক কিছু আছে বাগানের মধ্যে, এখানে মুরগি আছে, আর এইদিকে আমাদের একটা আনারস বাগান আছে।
এই আনারস বাগান সাজানো আছে, যে আনারসগুলো ধরছে কিভাবে দেখেন আপনারা, প্রত্যেকটা আনারস গাছে গাছে আনারস আছে। হ্যাঁ, তো চলুন পুরো বাগানটা আপনাদেরকে ঘুরে দেখাই। আমি বাগানে কি কি আছে প্রসেস অল দেখাবো। এই বাগানে আমি মূলত ছাগল চাষ করব। মানুষে অনেক কিছু চাষ করে, আমি ছাগল চাষ করব, গরু চাষ করব, ছাগল আর গরুর একটা খামার তৈরি করব। বাংলাদেশ মূলত ছাগল গরু অনেক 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 খামার আছে, আমিও সেরকম একটা খামার তৈরি করব। এখানে আমাদের একটা নেচু গাছ আছে, তো অনেক নেচু ধরছে, পাইকে পাইকে আছে, দেখতে পাচ্ছেন। হুম, নেচু এই নেচু। তো এখানেও কিছু সুপারি চারা আছে, এগুলো আমি বিক্রি করব। এখান দিয়ে আমাদের কিছু ফল ফলান্তি গাছ গুজালি আছে, সেগুলো আমরা, কলা গাছ আছে, মূলত সুপারি চারাগুলো আমরা বিক্রি করব। যদি কেউ অনলাইনে নিতে চায় তাহলে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দিয়ে দিব।